এখন তো বদনামি, আবার কেন বলতে হবে? এত ওষুধ লিখে দেয়
তিতো ওষুধ তোমাকে লিখে দিবে না।
কেন?
তুমি যে ছোট বাবু তাই।
কিন্তু ওই ফার্মেসি ডাক্তারটা তো খুব দুষ্টু,
কেন?
কারণ কাল আমাকে ইনজেকশন ভয় দেখায়।
না না, কেন ইনজেকশনের ভয় দেখাবে? বাচ্চাদেরকে কি কেউ ভয় দেখায়?
ফার্মেসির ডাক্তারটাই আমাকে ইনজেকশন ভয় দেখায় বাবা।
ওর মাথায় বুদ্ধি নাই তাই তোমাকে ভয় দেখায়। ওর একটু বুদ্ধি কম, তাই না?
কেন এসব কেন করেছে?
বুঝতে পারেনি ওই।
কিন্তু এসব তো করার দরকার নাই।
হ্যাঁ,
কিন্তু এখন কি হবে
কিছু হবে না।
যদি কিছু হয়ে যায়?
কি হবে?
যদি কিছু হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়?
কেন অজ্ঞান হবে তুমি?
তিতো খেলে তো মানুষ অজ্ঞান হয়ে যায়,
তোমাকে তিতো ওষুধ দিবে না।
তাহলে কি ওষুধ দিবে?
মিষ্টি ওষুধ।
না না, তিতো ওষুধ।
না না, তিতো ওষুধ আমি নিব না।
দেখো বাবা, এটা কি বলো তো? কিন্তু এখন বলা যাবে না, বললাম না।
কি বলা যাবে না?
সেটা কেবল বললাম, সেটা আর বলা যাবে না।
কেন আম্মু?
আমার নানিকে আমার মাকে বলতে হবে না,
হুম,
আর নানিকে আর আমার মাকে বলতে হবে না।
কি বলতে হবে?
এই যে তুমি যেটা বল তুমি যেটা বলতে পারছো সেটা বলতে হবে না আমার নানিকে আর আমার মাকে।
সেটা কি আমি তো জানি না।